আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, diploma tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছো এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের অষ্টম অধ্যায়। তো এই অধ্যায়ের ধারাবাহিক ক্লাসে আমরা কিন্তু ইতিমধ্যেই কয়েকটা কাজ করে ফেলছি এবং আজকের এই ভিডিওতে আমরা টোটালি তিনটা কাজ করব এবং কিভাবে একটা পদ্ধতিতে তিনটা কাজ সম্পূর্ণ করা যায়, অর্থাৎ একটা শিখলে তিনটা কাজ তুমি কিভাবে সম্পূর্ণ করতে পারবা। পরীক্ষায় যদি একটা আসে, এখান থেকে এই তিনটার মধ্যে যে কোনো একটা আসে, তুমি ইজিলি একটা পদ্ধতি ব্যবহার করে সবগুলো ম্যাথই সলভ করতে পারবা। বুঝতে পারছো? এখানে কী কী কাজ আছে দেখো, প্লিন্থে বালি ভরাটের কাজ, প্লিন্থে BFS এর কাজ। BFS কি? ব্রিক ফ্ল্যাট সোলিং, অর্থাৎ ফ্ল্যাট সোলিং আমরা যেটা করি ইটের, সেটাকে আমরা বলি BFS। আর প্লিন্থে CC কাজ, সিমেন্ট কংক্রিটের কাজ। দেখো এই যে এখানে আমাদের এই লেয়ারটা হচ্ছে ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের, আর এই যে এখানে এখানে হচ্ছে এটা সিসির কাজ, এটা হচ্ছে CC কাজ, ঠিক আছে? তো এগুলোর হাইট আমাদের প্রশ্নের সেকশনের মধ্যে দেওয়া থাকবে, তো সেই সেই হাইটটা আমরা এখানে সেই হাইট অনুযায়ী কাজ করব। বোঝা গেছে? এখন এই যে প্লিন্থে বালি ভরাটের কাজ, এটা মেইনলি কোথায় করা হয়? দেখো এই যে এটা যে সেকশন, এখানে এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল আর এটা হচ্ছে প্লিন্থ লেভেল, তাই না? তো গ্রাউন্ড লেভেল থেকে দেখো কিছু পরিমাণ জায়গা এখানে ফাঁকা দেখা যাচ্ছে, ফাঁকার উপরে এখানে ফ্ল্যাট সোলিং করা আছে, তারপর CC কাজ করা আছে। একটা জিনিস চিন্তা করো তো, আমি যদি এখানে কোনো কিছু দ্বারা ভরাট না করে ডাইরেক্ট এখানে সোলিং করি, এইখানে যে উচ্চতা আছে সেই উচ্চতা ফাঁকা রেখে সোলিংয়ের কাজ হবে? অবশ্যই হবে না, কারণ এখানের মধ্যে আমাদের কোনো না কোনো না কোনো জিনিস দিয়ে ভরাট করতে হবে। তাহলে আমরা এই যে এই হাইটটুকু, যে হাইটটুকু আমরা ফাঁকা দেখতে পাই, গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেলের CC কাজ এবং সোলিং কাজের নিচে যতটুকু জায়গা ফাঁকা থাকে, এই ফাঁকা জায়গার মধ্যে আমাদেরকে বালি দ্বারা ভরাট করতে হয়। তো বালি দ্বারা ভরাট করতে গেলে আমাদের কি পরিমাণ বালি এখানে, মানে কি পরিমাণ জায়গার মধ্যে আমাদের বালিটা ভরাট করতে হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে বের করব। প্রথমত এক নম্বর প্রশ্নে, এবং দ্বিতীয় প্রশ্নে কি ফ্ল্যাট সোলিং। তাহলে দেখো এই যে ফ্ল্যাট সোলিংটা করা হচ্ছে এক লেয়ারে পুরো প্লিন্থ বরাবর, এই ফ্ল্যাট সোলিংয়ের ক্ষেত্রে আমাদের কতটুকু জায়গার মধ্যে ফ্ল্যাট সোলিং করতে হবে সেটা বের করব। আর থার্ড হচ্ছে প্লিন্থে CC কাজ। এই যে CC কাজ দেখতে পাচ্ছ উপরে, এটা হচ্ছে সিমেন্ট কংক্রিটের কাজ। নর্মালি আমরা তোমরা যেসব রুমের মধ্যে দেখবা টাইলস নাই, এবং সেই রুমের মধ্যে যেই কংক্রিটের একটা লেয়ার দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে CC, আচ্ছা সিমেন্ট কংক্রিটের কাজ, ঠিক আছে? তো এখানে আমরা প্রথম থেকে শুরু করি প্লিন্থে বালি ভরাটের কাজ, তারপরে বাকিগুলো করব। দেখো ও এক নাম্বার প্লিন্থে বালি ভরাটের কাজ, বালি ভরাটের কাজ, বালি ভরাটের কাজ। হ্যাঁ, তো একটা জিনিস খেয়াল করো, এই যে রুমের সাইজটা দেওয়া আছে, সেই সাইজটা দেওয়া আছে হচ্ছে, এখানে একটু বেসিক কিছু জিনিস তোমাকে বুঝতে হবে, না বুঝলে ম্যাথটা তোমার জন্য করা কষ্ট হয়ে যাবে। দেখো নর্মালি আমাদের এই যে এটা কি মেঝে না, ধরো এই বরাবর আমাদের মেঝে হবে, তো মেঝেতে কি থাকে, প্রথমত একটা একটা লেয়ারের সিসি কাজ থাকবে এর মধ্যে, এবং আরেকটা লেয়ারে থাকবে কি ফ্ল্যাট সোলিংয়ের কাজ, তাই না? এবং ধরলাম এই যে এই বরাবর আমাদের গ্রাউন্ড লেভেল, এই বরাবর আমাদের ground level G L G L. এখন এটা কি বলবো, এটা কি আঁকাইলেন আপনি? এটা আঁকাইলাম হচ্ছে তুমি তোমার, আমি যদি এই রুমটাকে এই বরাবর কাটি, এই বরাবর কাটি, মানে সেকশনটাকে যদি ওই বরাবর কেটে সেকশন বের করি, তাহলে এরকম দুইটা সেকশন আমাদের বের হবে। এই যে প্লিন্থ বরাবর দেখো, এই যে সেম জিনিসটা, এই যে এটা, এটাই কিন্তু আমি এখানে আঁকছি, বাট দুইটা ওয়াল নিছি। কেন দুইটা ওয়াল নিলাম দেখো, এই যে এখানে তিনশো মিটার দেওয়া আছে, সেন্টিমিটার দেওয়া আছে। নর্মালি এটা আমরা কি পাই বলি, এটা হরিজন্টাল মাপ, অর্থাৎ এই দিকের মাপ। তাহলে এটা কিন্তু এই যে পঁচিশ সেন্টিমিটার বা তিরিশ সেন্টিমিটার যে ওয়ালটা থাকে, তিনশো সেন্টিমিটার, এটা ওয়াল থেকে এই পঁচিশ বা তিরিশ, যেমন এটার ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে তিরিশ সেন্টিমিটার ওয়াল। এই যে দেখো সেকশনের মধ্যে তিরিশ সেন্টিমিটার ওয়াল এখানে দেওয়া আছে, এবং এই পাশেরটাও আমাদের দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার ওয়াল। তাহলে তিরিশ সেন্টিমিটার ওয়াল থেকে তিরিশ সেন্টিমিটার ওয়াল পর্যন্ত দূরত্ব হচ্ছে তোমার তিনশো সেন্টিমিটার, তাই না? তিনশো সেন্টিমিটার। এখন এই নিচে যেইটা যেই কোর্সটা আছে বা যেই ধাপটা আছে, সেই ধাপে আমাদের দেওয়া আছে আবার চল্লিশ সেন্টিমিটার করে, চল্লিশ সেন্টিমিটার। এই দেখো, এই যে এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার থিকনেসের ওয়াল, তার নিচের যে ওয়ালটা দেওয়া আছে বা নিচের ধাপের যে ওয়ালটা দেওয়া আছে সেটা কত, চল্লিশ সেন্টিমিটারের একটা ওয়াল, তাই না? তো এই ধাপের মধ্যে আমাদের চল্লিশ সেন্টিমিটারের মধ্যেই কিন্তু আমাদেরকে বালি ভরাটের কাজ করতে হবে, সোলিংয়ের কাজ করতে হবে এবং সিসির কাজ করতে হবে, তিনটা কাজ করতে হবে। তো আমি যদি এখানে বালি ভরাট করি তাহলে আমার তো দূরত্ব লাগতেছে এখান থেকে এই পর্যন্ত, তাই না? কিন্তু এখানে তাহলে বেশি হচ্ছে কতটুকু দেখো, এতটুকু, এতটুকু। তাহলে তিনশো মাইনাস আমার এটাকে আমরা বলি অফসেট। এই যে এখানে এটা দেখতে পাচ্ছ না, এটাকে আমরা মেইনলি বলি হচ্ছে অফসেট। অনেকেই অফসেটের ঝামেলা হয়, এই জন্য আমি অফসেট সহ আজকে এই প্ল্যানটা আঁকাইছি, অফসেট সহ তোমাদেরকে দেখাবো। দেখো তাহলে এখানে যেটা থাকে সেটা হচ্ছে অফসেট, এই যে এইটুকু হচ্ছে অফসেট। তাহলে এখানে টু ইন্টু অফসেট করতে হবে আমাদের, এ করতে হবে না বলো? এই যে তিনশো, এই তিনশো থেকে এই পাশের একটা অফসেট বাদ যাবে আর এই পাশের একটা অফসেট বাদ যাবে। বাদ গেলে আমরা কতটুকু মাপ পাবো? এই যে এতটুকু মাপ পাবো, পাবো কি না বলো? পাবো। তাহলে এই মাপটাই তো আমাদের দরকার, তাই না? এই জন্য এই ম্যাথ সলভ করার প্রথম প্রথমেই আমাদেরকে অফসেট বের করে নিতে হবে। তো দেখো অফসেট বের করার সূত্র নিয়ম তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা প্রথমে এইভাবে বের করে নিবা। Offset is equal to এটা হচ্ছে তোমার প্লিন্থ লেভেলের নিচে নিচে যেই থিকনেসটা থাকবে, যেমন প্লিন্থের নিচে এখানে কত আছে চল্লিশ সেন্টিমিটার, প্লিন্থের উপরে আছে তিরিশ সেন্টিমিটার। তো তোমরা যে যার ভাষায় এই জিনিসটা একটু নোট করে রাখবা যে অফসেট is equal to প্লিন্থের নিচের ওয়ালের থিকনেস মাইনাস প্লিন্থের ওপরের ওয়ালের থিকনেস, প্লিন্থের নিচের ওয়ালের থিকনেস মাইনাস প্লিন্থের ওপরের ওয়ালের thickness divided by two, divided by two. আচ্ছা, তাহলে চল্লিশ মাইনাস তিরিশ ডিভাইডেড বাই টু কত আসলো? ফাইভ। এখন এটা আবার কিভাবে হলো সেটাও আবার বলি একটু, দেখো এটা চল্লিশ, তো আমি চল্লিশ থেকে নর্মালি যখন তিরিশ বাদ দিব তখন কত পাবো? দশ পাবো। তো এই দশ, এই দশ মাপটা যে বেশি যে দশ মাপটা সেটা কোথায় আছে? এই পাশে অর্ধেক আছে, এই পাশে অর্ধেক আছে। কিন্তু আমরা অফসেট বলি কোনটাকে? যে কোনো এক পাশেরটাকে বলি হচ্ছে আমরা অফসেট। এজন্য মূলত অফসেট বের করতে গেলে আমাদের দুই দ্বারা ভাগ করে এই পাশের জন্য একটা, এই পাশের জন্য আলাদা আলাদা হয়ে যায়। তখন পাঁচ মিট পাঁচ সেন্টিমিটার, এটার এই পাশে পাঁচ সেন্টিমিটার আছে, এই পাশে পাঁচ সেন্টিমিটার আছে। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রতিটা রুমের জন্য আলাদা আলাদা এরিয়া বের করতে হবে। দেখো এই রুমের জন্য একটা, এই রুমের এই পুরো রুমের জন্য একটা, আর বারান্দার জন্য একটা, তিনটে এরিয়া বের করলে আমাদের কাজের পরিমাণটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো তাহলে আমরা শুরু করি। এটা একটু এখানে থাক, কারণ আরেকবার বোঝালে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। তাহলে ধরো রুম ওয়ান, তো রুম ওয়ানের ক্ষেত্রে এখানে তোমরা যেটা করবা সেটা হচ্ছে এল ইন্টু বি, সবগুলোর ক্ষেত্রে রুম ওয়ান রুম টু সবগুলোর ক্ষেত্রে এল ইন্টু বি। তো এখানে এল ইন্টু বির মানটা আবার বের করে নেওয়া লাগবে। দেখো রুম ওয়ান, এই রুম ওয়ানের মাপ কত দেওয়া আছে? তিনশো ইন্টু তিনশো পঞ্চাশ। তো এটার জন্য এল এর মান কত? এল হচ্ছে তিনশো, এই যে তিনশো ছিল এই তিনশো থেকে মাইনাস দুইটা অফসেট বাদ দিতে হবে, তাহলে টু ইন্টু ফাইভ, তাহলে কত হবে? দুইশো নব্বই সেন্টিমিটার, তাই না? দুইশো নব্বই সেন্টিমিটার। এরপরে বি এর মান দেখো, এই যে বি, এই বরাবর যদি তুমি কাটো সেম সেকশান এখানে তৈরি হবে, এরকম সেকশানই তৈরি হবে। তাহলে এখানে তিনশোর জায়গায় যদি আমি শুধু তিনশো পঞ্চাশ বসাই দিই তাহলে সব কিছু কিন্তু একই রকম থাকতেছে। তাহলে তিনশো পঞ্চাশ থেকে আমাদের দুইটা অফসেট বাদ দিতে হবে, এই পাশে একটা অফসেট, এই পাশে একটা অফসেট। তাহলে তিনশো পঞ্চাশ মাইনাস টু ইন্টু ফাইভ, এটা আসবে হচ্ছে তিনশো চল্লিশ সেন্টিমিটার। বুঝাইতে পারছি? তিনশো চল্লিশ সেন্টিমিটার। এইভাবেই কিন্তু আমাদের সবগুলো মাপই বের করতে হবে, বোঝা গেছে? তো আমি এখন এটা মুছে মুছাই দিচ্ছি, তোমরা একটু তোমাদের যেহেতু নোট করবো অবশ্যই, তাই না? নোটের নোটের মধ্যে এই চিত্রটা, এই ফিগারটা একটু উঠাই রাখো, কারণ পরীক্ষার আগে হয়তো দেখতে নিয়ে মনে হচ্ছে যে এগুলো কেমনে আসলো বা কীভাবে কি হলো। এই নিয়মগুলো আমি যেগুলো কথাই বলি এগুলো যদি নোট করে রাখো এটা তোমাদের জন্য সব থেকে বেশি ভালো, যদি পারো। কারণ কিছু কিছু জিনিস সব কিছু তার বোর্ডে লেখা যায় না, কিছু জিনিস হয়তো বলে যায় এক্সট্রাই, সেই জিনিসগুলো নোট করে রাখলে দেখবা পরবর্তীতে তোমাদের কাজে আসবে। এটা মুছে দিলাম। আচ্ছা, তাহলে এখানে এল ইন্টু বি, তো নর্মালি আমরা এখানে সেন্টিমিটার আছে, আমরা এখানে মিটারে বসাই যদি, তাহলে কত হবে? Two point nine zero into three point four zero, এখানে ইকুয়াল দিয়ে লিখলেই হবে, ইকুয়াল টু এটা। তো এটার মান কত আসবে একটু দেখি ক্যালকুলেটারে, two point nine zero into three point four zero, nine point eight six, nine point eight six metre square. তো রুমের মধ্যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট সিক্স এরিয়ার মধ্যে আমাদের কাজ করতে হবে, এক নাম্বার গেল। এরপরে রুম টু, যতগুলো যেই ফিগারই থাক না কেন, যেই রকম প্ল্যানই থাক না কেন, এটার ক্ষেত্রে কিন্তু সবগুলো কাজের পরিমাণটা সেমই হচ্ছে, তাই না? নর্মালি তোমার রুম নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, এখানে প্ল্যানের কে কোন দিকে বাঁকা, কে কোন দিকে বড়, কে কোন দিকে ছোট, সেটা কিন্তু মেটার করতেছে না। মেটার করতেছে কি রুমগুলো কিভাবে আছে, আর সবগুলো রুম কি থাকে, আয়তাকারই থাকে। তো আয়তাকারের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তো এ রুম ওয়ানের মতো রুম টু এ সেমভাবেই কাজ করতে হবে। রুম টু, রুম টু এর মাপ কত দেওয়া আছে? চারশো গুণন চারশো পঞ্চাশ। তো এখানে এল এর মান কত হবে? চারশো minus two into offset five, তাহলে তিনশো নব্বই সেন্টিমিটার। এবং বি এর মান কত হবে? বি এর মান হবে হচ্ছে চারশো পঞ্চাশ মাইনাস টু ইন্টু অফসেট, তাহলে চারশো চল্লিশ সেন্টিমিটার। হুম আচ্ছা, এখন তাহলে আমরা এখানে এল ইন্টু বির মান বসাই দিই, three point nine zero into four point four zero, three point nine zero into four point four zero, এটা আসতেছে সতেরো দশমিক ষোলো, সতেরো দশমিক ষোলো মিটার স্কোয়ার, ঠিক আছে। এরপরে এই যে বারান্দা যেটা আছে, ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা সবসময় কনফিউজ হওয়া হচ্ছে এই বিম নিয়ে। তো এই বিম নিয়ে কিন্তু কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, এই বিমটা কিন্তু উপরে থাকে, আমরা কাজ করতেছি কোথায়, নিচে। তো এই বিম নিয়ে আর এর আগেও বলছি, আবারও বলতেছি, বিম নিয়ে কখনো কনফিউজ হবে না। বিম দিয়ে রাখছে তোমাকে কনফিউজ করার জন্য, তুমি যদি কনফিউজ হয়ে যাও তাহলে স্যার জিতে গেল, তুমি হেরে গেলে, বুঝা গেছে? কনফিউজ না হলে তোমার কাজ তুমি তোমার মতো করে করে যাবা। আচ্ছা, এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বারান্দা। বারান্দা, তো বারান্দার ক্ষেত্রে দেখো, বারান্দার ক্ষেত্রে একটু ক্রিটিক্যাল হবে তোমাদের জন্য, V E R A N D A. তো এগুলো নর্মালি তোমরা সাইড নোট হিসেবেই করবা খাতার মধ্যে, এগুলো সাইড নোট দিবা, আর এই পাশে রুম ওয়ান, রুম টু, তারপরে বারান্দা, এগুলোর জন্য আর কি এরিয়া বের করে নিবা। তো যাই হোক, এখানে এল এর মানটা দেখো, বারান্দার ক্ষেত্রে এল এর মানটা কি হবে? বারান্দার এল এর মান আর রুম ওয়ানের যে এল এর মানটা ছিল সেটা কিন্তু সেম, কারণ বারান্দাতে যতটুকু কাজ করতে হয়েছে অফসেট বাদ দিলে, ধরো এই পাশে একটা অফসেট আছে, এই পাশে একটা অফসেট আছে, তো অফসেট বাদ দিয়ে বারান্দায় যে পর্যন্ত কাজ করতে হবে, সরি এই রুম ওয়ানের মধ্যে যে কাজ করতে হবে বারান্দার মধ্যেও কিন্তু সমপরিমাণ কাজটাই তোমাকে করতে হবে, বারান্দার মধ্যেও সমপরিমাণ কাজটাই তোমাকে করতে হবে। তাহলে রুম ওয়ানে এল এর মানটা কত ছিল দেখো, দুইশো নব্বই সেন্টিমিটার, তাহলে দুইশো নব্বই সেন্টিমিটার, এল এর মান ক্লিয়ার, এল এর মান ক্লিয়ার। ও এটা আবার অনেকেই তোমাদের কনফিউজিং কাজ করতে যে এখানে তো ওয়াল নাই, এখানে প্ল্যানে দেখা যাচ্ছে ওয়াল নাই, কিন্তু সাবস্ট্রাকচারে ঠিকই আছে, সাবস্ট্রাকচারে ঠিকই আছে। এই যে সাবস্ট্রাকচারে চল্লিশ যেটা আছে সেটা এই যে এটার নিচেও আছে, তো এটার নিচে যদি থাকে তাহলে তো অফসেট অবশ্যই আছে, তো সেই ক্ষেত্রে এটার এল যেটা এটার এলও সেটা, হিসাব ক্লিয়ার, তাই না? আচ্ছা, এরপরে বি এর মান, তো বি এর মানটা আমরা কিভাবে বের করবো দেখো, বি এটা এটা এল গেল, বি এর মান কোন দিকে, এই দিকে না? এখন এখানে একটু তোমাদের ঝামেলা হবে, সেটা হচ্ছে একদম আমরা উপর থেকে একবার নিচে পর্যন্ত মাপ দেওয়া আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে দেখো একশো পঞ্চাশ সেন্টিমিটার হচ্ছে আমাদের একদম এই এখান থেকে নিয়ে একদম লাস্ট পর্যন্ত দেওয়া আছে। তো নর্মালি এই অফসেটের মান আমরা কত পাইলাম, পাঁচ পাইলাম। দেখো এই অফসেটের মান কিন্তু কোথাও সিক্স পয়েন্ট টু ফাইভ আসবে, কোথাও ফাইভ আসবে, এটা কিন্তু মুখস্থ কোনো মান না, বুঝছো? অফসেট বের করার সূত্র তো আমরা দেখলাম, এখানে অফসেটে যদি এখানে সাঁইত্রিশ দশমিক পাঁচ থাকে এবং এখানে উপরে পঁচিশ থাকে, সেক্ষেত্রে তোমার অফসেটের পরিমাণ আসবে সিক্স পয়েন্ট টু ফাইভ, বোঝা গেছে? তো অফসেটটা কখনো মুখস্থ রাখবা না, এটা আমাদের প্র্যাকটিক্যাল একটা বিষয় যেটা আমাদের ফিগার কি বলে সেকশন থেকে বের করে নিতে হয়। তো যাই হোক, তাহলে এখানে পাঁচ আছে, সেই পাঁচটা আমাদের এখান থেকে বাদ দিতে হবে, দিলাম, এই ফাইভ বাদ দিলাম। এরপরে এই যে ওয়ালটুকু আছে না এখানে, সে ওয়ালটাও বাদ দিতে হবে। তো ওয়ালের মান এখানে কত, তিরিশ, তিরিশ না, এই যে ওয়াল তিরিশ, তিরিশটা বাদ দিলাম। এরপরে এই যে এখানে কিন্তু একটা ইয়ে আছে, অফসেট আছে না, কারণ এই ওয়ালের যে মাপটা এখানে দেওয়া আছে সেটা কি তিরিশ সেন্টিমিটার, কিন্তু আমাদের প্লিন্থ লেভেলে যে সেকশন আছে সেখানে কত, চল্লিশ, তার মানে নিচে একটা পাঁচ পাঁচ সেন্টিমিটারের এখানে অফসেট আছে এবং উপরে এখানে একটা পাঁচ সেন্টিমিটারের অফসেট আছে, তাই আছে না? তো সেই ক্ষেত্রে আমাদের ওই পাঁচটা বাদ দিতে হবে, মাইনাস এই যে উপরে, উপরেও কিন্তু একটা অফসেট আছে, আছে না? তো এই অফসেট, এই অফসেট, যেখানেই ওয়াল আছে সেখানেই অফসেট আছে, তো উপরের ওয়াল থেকে আমরা পাঁচ বাদ দিলাম, তাহলে এখানে মোট কত আসতেছে দেখি, একশো পঞ্চাশ মাইনাস ফাইভ মাইনাস তিরিশ মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, এটা আসতেছে হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ সেন্টিমিটার বা one point zero five metre. বুঝতে পারছি? হুম, এটা কিন্তু ঝামেলা হতে পারে। ও আচ্ছা, ঝামেলা তো অলরেডি হয়েই গেছে। এই জায়গায় একশো পাঁচ আছে, আমি এখানে করছি হচ্ছে একশো পঞ্চাশ দিয়ে, তাহলে এখানে শুধু চেঞ্জ হবে একশো পাঁচ। আচ্ছা, এখন কত আসে দেখি, একশো পাঁচ মাইনাস পাঁচ মাইনাস তিরিশ মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, ষাট আসতেছে, সিক্স জিরো সেন্টিমিটার, তাই না? তাহলে এখানে গুণ করে দাও, এল এর মান হচ্ছে two point nine zero into B এর মান জিরো পয়েন্ট সিক্স জিরো। তো এটা যদি গুণ করো তাহলে কত মান আসে দেখি, two point nine zero into point six zero, এটা আসতেছে one point seven four, one point seven four metre square. তাহলে এখন মোট কত আসে দেখি, মোট মোট আসতেছে হচ্ছে তিনটা যোগ করলেই হয়ে যাবে, nine point eight six plus সতেরো দশমিক ষোলো plus one point seven four, আঠাইশ দশমিক ছিয়াত্তর, আঠাইশ দশমিক ছিয়াত্তর মিটার স্কোয়ার। তো আমরা কিসের কাজ করতেছি দেখো, বালি ভরাটের কাজ করতেছি। তো বালি ভরাটের কাজের ক্ষেত্রে আমাদের কত পুরুত্বে বালি ভরাট করতে হবে সেটা বের করতে হবে। দেখো প্লিন্থ থেকে জি প্লিন্থ লেভেল থেকে গ্রাউন্ড লেভেল পর্যন্ত হাইট দেওয়া আছে চল্লিশ সেন্টিমিটার, তার মধ্যে সাত সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হচ্ছে সিসি কাজ, সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হচ্ছে বিএফএস ফ্ল্যাট সোলিংয়ের জন্য দেওয়া আছে। তো ওই যে পঁয়তাল্লিশ থেকে যদি এই সাড়ে সাত সাড়ে সাত পাঁচ পনেরো এটা বাদ দেই, তাহলে আমাদের এই যে বালির জন্য যে কাজটা করতে হবে সেটার থিকনেস হাইট কত পাওয়া যাবে বলো? এর হাইট কত পাওয়া যাবে? তিরিশ সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা এখন লিখব তিরিশ সেন্টিমিটার পুরুত্বে বালি ভরাটের কাজ, বালি ভরাটের কাজের পরিমাণ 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 is equal to, এটা এরিয়া বের হয়েছে না, এটার সাথে twenty eight point seven six into তিরিশ ডিভাইডেড বাই একশো, তিরিশ ডিভাইডেড বাই একশো, তাহলে কত আসে? আঠাশ দশমিক ছিয়াত্তর ইন্টু তিরিশ বা পয়েন্ট তিরিশ দিলে হচ্ছে eight point six two eight, eight point six two eight metre cube. এটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। তো বালি প্লিন্থে বালি ভরাটের কাজ করতে বললে কি করবা? প্রথমে অফসেট বের করবা, তারপরে প্রতিটা রুমের এল ইন্টু বি বের করবা, এল বি বের করবা, বারান্দার এল বি বের করবা। করার পরে রুম ওয়ানের ক্ষেত্রে L into B, room two এর ক্ষেত্রে এল ইন্টু বি, বারান্দার ক্ষেত্রে এল ইন্টু বি, তারপরে রুম ওয়ান টু থ্রি তিনটা যোগ করে মোট বা ক্ষেত্রফল বের করবা। তারপরে যত থিকনেস এখানে থাকবে, সেকশনের মধ্যে এখানে তিরিশ আছে, সবসময় তিরিশ থাকবে এমন নাও থাকতে হইতে পারে। এখানে এখানে যদি চল্লিশ হইতো তো চল্লিশ থেকে পনেরো বাদ দিলে আমাদের কত থাকতো তখন? পঁচিশ থাকতো। তো এদিকে একটু খেয়াল রেখে মুখস্থ কোনো মান কিন্তু এখানে নাই, সব কিছু সেকশনের মধ্যে আমাদের দেওয়া থাকে। তো সেই জন্য আমরা তিরিশ সেন্টিমিটার পুরুত্বে বালি ভরাটের কাজের পরিমাণ লিখে আঠাশ দশমিক ছিয়াত্তর ইন্টু তিরিশ বাই একশো করে দিলে এখানে eight point six two eight metre square metre cube চলে আসলো, মিটার কিউব চলে আসলো, বুঝতে পারছো? তাহলে প্লিন্থে বালি ভরাটের কাজটা কিন্তু খুব সহজে আমরা করতে পারলাম। এরপরে কি করব? প্লিন্থে BFS এর কাজ, ফ্ল্যাট সোলিংয়ের কাজ। আচ্ছা, এইটুকু উঠাই নেওয়া হলে মনে করবা এটা কাজ শেষ। এরপরে বোর্ডে যা কিছু লেখা থাকবে আবার খাতায় উঠাবা তোমরা, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এই যে উপরেরটুকু শুধু মুছে দিব এখন। দেখো একটা দিয়ে সবগুলো কাজ করতে চাইছি, তাই না? তাহলে প্লিন্থে BFS এর কাজ দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে প্লিন্থে BFS এর কাজ। হ্যাঁ, তো প্লিন্থে বিএফএফ এর কাজ লিখবা, লেখার পরে সেম প্রসেস একদম এই পর্যন্ত চলে আসবা। আগের ম্যাথ কিন্তু শেষ, আগের ম্যাথ মুছে দিলাম, এটা ছিল আগের ম্যাথ, বাদ, এ বাদ, ঠিক আছে? যদি প্লিন্থে BFS এর কাজ বলে, ফ্ল্যাট সোলিংয়ের কাজটা আমরা কোন ইউনিটে করি বলো? ফ্ল্যাট সোলিংয়ের কাজটা কিন্তু আমরা মিটার স্কোয়ারে করে থাকি, তাই না? মিটার স্কোয়ারে করি না? তো ফ্ল্যাট ফ্ল্যাট সোলিংয়ের কাজ যেহেতু মিটার স্কোয়ারে করি, আর আমাদের এখানে কি বের হয়েছে? মিটার স্কোয়ার বের হয়েছে না? এটা কিন্তু প্রতিটা রুমের মধ্যে অফসেট বাদে আমাদের এরিয়াটা বের হয়েছে। তো অফসেট বাদে যে এরিয়াটা থাকবে তার মধ্যেই তো আমরা সোলিং করবো। দেখো এই যে এটার ক্ষেত্রে আমাদের কাজের পরিমাণ যা হবে, মানে ক্ষেত্রফল যা হবে, এটার ক্ষেত্রেও তাই হবে, সিসির ক্ষেত্রেও তাই হবে। হুম, তো তোমরা আবার একটার মধ্যে জগা খিচুড়ি লাগাইও না, তোমরা ওই আগেরটা শেষ করে নতুন করে আরেকটা পেজ বের করে এইটুকু আরেকবার উঠাবা, সেমভাবে, সেম সেম হুবাহু এইটুকু উঠাবা। উঠানোর পরে এই যে এখানে লিখে দিবা, অতএব BFS এর কাজের পরিমাণ পরিমাণ is equal to twenty eight point seventy six metre square. এটাই কি অ্যান্সার? এইটাই অ্যান্সার। পরীক্ষায় কিন্তু আলাদা আলাদা আসবে, মানে যদি প্লিন্থ আসে এই তিনটার মধ্যে একটা আসা লাগে অন্ততপক্ষে, কিন্তু কী হবে জানি না, কারণ এখন বোর্ড কীভাবে প্রশ্ন করবে সেটা তো আর আমরা জানি না। তবে আমরা প্রেডিকশন করতে পারি, যেমন তোমাদের সাজেশন বইয়ের মধ্যে আমরা যেইগুলো দিছি সেগুলো আমাদের কাছে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে এবং ওগুলো আসলে ইম্পর্ট্যান্ট, এই জন্যই কিন্তু দেওয়া হয়েছে। এবং গত প্রিভিয়াস অনেকগুলো সালের প্রশ্ন অ্যানালাইসিস করে সাজেশনটা তৈরি করা, তাই না? তো ওইখান থেকে ওই ওই প্রশ্নগুলোর মধ্যে দেখবা এই এই জিনিসগুলো কিন্তু আমাদের দেওয়া নাই। এখানে শুধু মনে হয় প্লিন্থে BFS এর কাজের পরিমাণটা দেওয়া আছে। তো BFS এর কাজ যে করতে পারবে সে প্লিন্থে বালির কাজ করতে পারবে, প্লিন্থে সিসির কাজও করতে পারবে, ঠিক আছে? তবে বিএফএসটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্য ওইটা সাজেশন বইয়ের মধ্যে দেওয়া আছে। তো তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারাই তো সাজেশন বইটা নিছে, তাই না? তো তোমরা একটা কাজ পারলে আরেকটা কাজ অটোমেটিক্যালি করে দিয়ে আসতে পারবা না বলো? অবশ্যই তো পারবা, পারবা না? এই জন্য আমরা টাইপ ভিত্তিক করছি যে এখানে এই তিনটার মধ্যে যদি আমি তিনটা প্রশ্ন সাজেশনের মধ্যে উল্লেখ করতাম তাহলে তোমরা অনেকে ভয় পেয়ে যেত যে এতগুলো কাজ করা লাগবে। এই জন্য আমি এখানে তিনটা কাজ একটা পদ্ধতিতেই করা যায়, এই জন্য তিনটার মধ্যে একটা দিয়ে দিছি, বাকি দুইটা তো এমনিতেই করতে পারবা।
বুঝতে পারছো? আচ্ছা, এখন তিন নম্বরে প্লিন্থে সিসির কাজ করতে হবে। তো প্লিন্থে সিসির কাজ আবারও এগুলো মুছে দাও, মানে মুছে না তো তোমরা এই পেজের কাজ লেখা শেষ হলে আবার পরের পেজে যাও, যাবার পরে আবার এতটুকু উঠাও, একদম হুবহু যা আছে সেম এতটুকুই উঠাবা। তাহলে তিন নম্বরে আমরা কি করতেছি, প্লিন্থে সিসি কাজ, প্লিন্থ এ সিসি কাজ। তো প্লিন্থে সিসি কাজের ক্ষেত্রে এত দূর আসলা, এখন সিসি কাজটা সিমেন্ট কংক্রিটের কাজগুলো আমরা করে থাকি হচ্ছে মিটার কিউবে, তাই না? মিটার কিউবে করে থাকি। তো ইউনিট যখন মিটার কিউবে তখন তো থিকনেস আমাকে বিবেচনা করতেই হবে, হবে না? অবশ্যই হবে। তো এখানে এই যে থিকনেস কত আছে দেখো, সিসি কাজ, এটা কিন্তু সিসি কাজ, এই যে এটা হচ্ছে সিসি কাজ। তো সিসি কাজের থিকনেস এখানে দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এখন লিখব যে seven point five centimetre C C কাজের পরিমাণ পরিমাণ is equal to twenty eight point seven six into zero point আচ্ছা seven point five divided by একশো। তাহলে এই মানটা কত আসে দেখো, সেটাই অ্যান্সার হবে twenty eight point seven six into seven point five divided by একশো, এটা হচ্ছে two point one five seven metre cube. এটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার, বুঝছো? তাহলে তোমরা খাতায় ওঠানোর ওঠানোর সময় তিনটা আলাদা আলাদা করে উঠাবা, আমার মতো আবার শর্টকাট জানি করো না। আমি তো তোমাদের বোঝানোর জন্য শর্টকাট করে করে দিলাম যে একটা কাজ করলে সবগুলো কাজ করা যায়, কিন্তু তোমরা খাতায় ওঠানোর সময় তিনটা আলাদা আলাদাভাবে উঠাবা। তো নর্মালি আমাদের প্লিন্থে কিন্তু সব কাজই করা শেষ, শুধু একটা কাজ এখানে বাকি থাকলো, সেটা হচ্ছে এই যে সেভেন পয়েন্ট ফাইভের জন্য আমাদের হচ্ছে যে সিসি কাজটা আছে একটা, আর সিসি কাজ বা সিসি কাজ, সিসি কাজ আছে একটা, আর এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভের জন্য এখানে ফ্ল্যাট সোলিংয়ের কাজ। তো নেক্সট ভিডিওতে আমরা এই দুটো কভার করে ফেলবো, যদিও এগুলো বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু শেখা তো দরকার আছে, বলো শেখা দরকার আছে না? এর জন্য মূলত আমরা শিখবো এই দুইটা নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।